ইরান ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে সংঘাতের মাত্রা আরও বৃদ্ধি করেছে। তেল আবিবে প্রতিশোধের আগুন জ্বলছে, তবে ইহুদি রাষ্ট্রটি এখনও প্রতিশোধ নিতে এগিয়ে আসেনি। কিভাবে তারা ইরানে আক্রমণ করবে তা এখনও স্পষ্ট নয়। কখন এবং কতটা ভয়াবহ আঘাত হানবে সেই বিষয়ে ইসরায়েলের নীতিনির্ধারকদের মধ্যে আলোচনা চলছে এবং দ্বিমত সৃষ্টি হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের মতে, ইরানের তেলের খনিতে হামলা না করে বিকল্প উপায় খুঁজে বের করতে হবে। অন্যদিকে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতামত হল, ইসরায়েলকে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলা চালানো উচিত। মধ্যপ্রাচ্যের এই সংঘাতের জটিল পরিস্থিতিতে আমেরিকারও ভূমিকা রয়েছে। ইরানের সঙ্গে তাদের সম্পর্ক খুব একটা ভালো নয়, এটি সকলেরই জানা। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে তেল আবিবের পাশে রয়েছে ওয়াশিংটন। মার্কিন প্রশাসন ইরানকে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পূর্বে ইসরায়েলকে সতর্ক করে দিয়েছিল। ইসরায়েলি সরকার দ্রুত পদক্ষেপ নিয়ে নাগরিকদের সতর্ক করে। পরে তেহরানকে হুঁশিয়ারি দিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, ইরানকে এই ভুলের জন্য বড় মূল্য দিতে হবে। প্রত্যাঘাতের কৌশল নিয়ে আলোচনা চলছে। তেল আবিব ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোকে লক্ষ্যবস্তু করতে পারে অথবা তেলের খনিগুলোতে হামলা হতে পারে। এনআই সূত্রে জানা যায়, ইসরায়েলের পরিকল্পনা সম্পর্কে বাইডেন বলেন, ইসরায়েলিরা এখনও প্রত্যাঘাতের জন্য সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা তৈরি করতে পারেনি। আমার মতে, ইরানের তেলের খনিতে হামলা না করে বিকল্প পথ খোঁজা উচিত। ট্রাম্পের মতে, ইসরায়েলের উচিত ইরানের পরমাণু স্থাপনায় আক্রমণ করা। তিনি উল্লেখ করেন, বাইডেন নাকি বলেছেন যে ইরানের পরমাণু কেন্দ্রে বোমাবর্ষণ করা উচিত নয়। এ প্রসঙ্গে ট্রাম্পের অভিমত, মার্কিন প্রেসিডেন্টের এই দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ ভুল। রিপাবলিকান নেতার ভাষায় তিনি বলেছেন যে ইরানের পরমাণু কেন্দ্রে আক্রমণ না করার কথা, কিন্তু সেখানেই তো আক্রমণ করার প্রয়োজন রয়েছে।